আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যৌন ক্ষমতা বাড়াতে প্রতিদিন খাদ্য তালিকা রাখুন এইসব। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব পুরুষের যৌন ক্ষমতা বাড়াতে কি কি খাবার খাবেন এবং খাদ্য তালিকায় কী খাবার রাখলে ওষুধ ছাড়াই বিনা ঔষধে যৌন ক্ষমতা বাড়াতে পারবেন এইসব খাবার খাওয়ার মাধ্যমে। তো বন্ধুগণ, কর্মব্যস্ত জীবনে খাদ্যাভ্যাসের অনেক জটিলতা ইত্যাদি কারণে পুরুষের নানা অসুখ, যেমন দেহের ভিতরে ঘাটতি মেরে থেকে বা ঘাটতি মেরে শরীরটাকে অসুস্থ বানায় দেয়, তেমনি প্রত্যহিত জীবনে থেকে সরে যাচ্ছে যৌন ইচ্ছা বা যৌন ক্ষমতা। দেশ বিদেশের নানা গবেষণায় প্রমাণিত যে প্রতিদিনের যে কাজের চাপ, মানসিক দুশ্চিন্তা এবং বিভিন্ন টেনশন এবং বিভিন্ন শরীরের বিভিন্ন কারণে ঘাটতি এবং নানা টেনশনে শরীরে রোগ অসুখে বাসা বেঁধে থাকে। তাই এইসবের কারণে শরীরে যৌন ইচ্ছা বা লিবিডো, কাম উত্তেজনা কমতে থাকে। এছাড়াও স্বাভাবিক খাবার খাওয়ার মাধ্যমে শুধুমাত্র ঘরের খাবার থেকে শরীর সুস্থ বা ফিট থাকা সম্ভব। তাই সুস্থ জীবন এবং সুন্দর জীবন অনেকটাই গুরুত্বপূর্ণ। তাই খাদ্য তালিকা রাখুন আম বা বাদাম, কিশমিশ, কাজু বাদাম এবং শুকনা খুরমা খেজুর। কীভাবে খাবেন, কতটুকু খাবেন, কোন পরিমাণে খাবেন? বন্ধুগণ, খাদ্য তালিকা সকাল নাস্তা খাওয়ার পরে ঠিক এক চিমটি পরিমাণ যে কোনো বাদাম হতে পারে, পেস্তা বলি, কাঠবাদাম বলি বা চীনা বাদাম বলি বা আম জাতীয় বাদাম বলি, এইসব খাবার আপনার নাস্তা খাওয়ার করার পরেই পরপরই খেয়ে নেবেন। এবার নাম্বার 2, 11টা 12টার দিকে একটু সম্ভব হলে কিশমিশ, পাশাপাশি একটু গরুর দুধ বা ডিম খেতে পারেন।
বিকাল নাস্তা খাওয়ার পর পরে সম্ভব হলে একটা দেশি মুরগির ডিম বা একটু সর অথবা আপনি একটু ঘি বা মাখন খেতে পারেন। সন্ধ্যার পর পর 1-1.5 চামচ মধু খেতে পারেন এবং সকালে খালি পেটেই 1 থেকে 1.5 চামচ পরিমাণ মধু খেতে পারেন। এছাড়াও ডার্ক চকলেট, সুষম খাবার, বিশেষ করে আপনার যৌন জীবনকে আরও ত্বরান্বিত করতে চাইলে খাদ্য তালিকা অবশ্যই রাখবেন আপনি। বিশেষ করে হারবাল আয়ুর্বেদিক পদ্ধতিতে তালমাখানা, এছাড়া শিমুলের মূল, অশ্বগন্ধার মূল সহকারে বিভিন্ন গাছগাছালির পাউডার কিনতে পাওয়া যায়, সংগ্রহ করে দুধের সাথে খেতে পারেন। তো বন্ধুগণ, এইসব প্রাকৃতিক খাবার খেয়েই আপনি আপনার যৌন ক্ষমতা বাড়াতে পারেন কোনো ধরনের ওষুধ ছাড়াই। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না। ভালো লাগলে লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং কলিকাতা হারবাল সঙ্গে থাকার জন্য সকলের প্রতি ধন্যবাদ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।